আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আরেকটি ক্লাস নিয়ে এসেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস। তো যারা আরবিতে দুর্বল, যারা আরবি বুঝতে পারেন না, তাদের জন্য আজকে আরবি ক্লাসটি নিয়ে এসেছি। অত্যন্ত নতুনদের জন্য খুব সহজ পদ্ধতিতে যা কোরআনে আরবি ভাষা শেখার জন্য আজকে ক্লাস নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি টেনে টেনে দেখবেন না, যদি টেনে টেনে দেখেন, কেটে কেটে দেখেন, তাহলে কিছুই বুঝতে পারবেন না। এর জন্য বলছি সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে এবং কি অন্যজনকে দেখার জন্য শেয়ার করে দিবে। তো বন্ধু, চলো আজকের এই ক্লাসটি শুরু করা যাক। আমরা প্রত্যেকদিন যদি পাঁচটি পাঁচটি করে শব্দের অর্থগুলো শিখি, ইনশাআল্লাহ আমাদের কোরআন আয়াত হয়ে যাবে। তো সহজে আমরা বিষয়গুলো বুঝতে পারবো, আয়ত্ত করতে পারবো। গ্যারান্টি দিতে পারি, যদি একবার ভালো করে শিখতে পারি ইনশাআল্লাহ আর জীবনে ভুল হবে না। বন্ধুরা চলো আজকে শিখি, আমরা তিনটি ভাষায় শিখবো। প্রথম আরবি, তারপর বাংলা, তারপর দেখবো উচ্চারণ সহ দেখবো এবং দেখবো এই শব্দটি কোরআনের মধ্যে কতটি বার এসেছে। প্রথমে দেখবো আমরা শব্দ আল ইনসানুন। আল ইনসানুন, এই ইনসান শব্দটি আমরা উচ্চারণ, যারা আরবি পারেন না, আরবিতে যে দুর্বল, অতি দুর্বল, তাদের জন্য বাংলা উচ্চারণ রয়েছে খুব সহজে আয়ত্ত করার জন্য। তারপরে দেখবো আমরা অর্থ দেখবো, অর্থ হচ্ছে মানুষ, ইনসান শব্দের অর্থ হচ্ছে মানুষ। তারপরে দেখবো আমরা এই শব্দটি কোরআনের মধ্যে কতটি বার এসেছে, 71 বার এসেছে, কোরআনের মধ্যে এসেছে। আমরা দেখবো, এরপরে দেখবো বাইয়িনাতুন, আরবি রয়েছে বাইয়িনাতুন, তারপরে হচ্ছে বাংলা উচ্চারণ, তারপর হচ্ছে স্পষ্ট অর্থ কোরআনের মধ্যে এসেছে 71 বার। তারপরে হচ্ছে আমাল, অর্থাৎ কাজ, আমাল শব্দটির অর্থ হচ্ছে কাজ, কোরআনের মধ্যে এসেছে 71 বার। তারপরে হচ্ছে আখর, হচ্ছে অন্যান্য, অর্থ হচ্ছে অন্যান্য। তারপরে হচ্ছে আইয়ুন, অর্থ হচ্ছে কোনটি, উচ্চারণ রয়েছে আইয়ুন। তারপরে হচ্ছে কোরআনের মধ্যে এসেছে 70 বার। আমরা দেখবো, তারপরে দেখবো শব্দ হচ্ছে আমার, আমারা, শব্দ হচ্ছে আমার, উচ্চারণ হচ্ছে আমারা, অর্থ হচ্ছে নির্দেশ, আমার অর্থ নির্দেশ করা, নির্দেশ দেওয়া। কোরআনের মধ্যে এসেছে 77 বার, এই শব্দটি কোরআনের মধ্যে 77 বার এসেছে। তারপরে হচ্ছে দেখবো জাহান্নাম, জাহান্নাম উচ্চারণ রয়েছে জাহান্নাম, তারপরে অর্থ রয়েছে জাহান্নাম, এই কোরআনের মধ্যে এসেছে 77 বার। তারপরে দেখবো আমরা হায়াত, হায়াত, হায়াত অর্থ হচ্ছে জীবন, কোরআনের মধ্যে এসেছে 76 বার। তারপর হচ্ছে দখালা উচ্চারণ, তারপরে রয়েছে অর্থ রয়েছে প্রবেশ করা, কোরআনের মধ্যে শব্দটি এসেছে 76 বার। তারপরে দেখবো জিকরুন, উচ্চারণ রয়েছে জিকরুন, এরপরে হচ্ছে অর্থ রয়েছে স্মরণ, অর্থাৎ জিক্র অর্থ স্মরণ করা, এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে 76 বার। তো এরকম যদি আমরা পাঁচটি পাঁচটি করে শব্দ অর্থ শিখে নেই, তাহলে আমরা ইনশাল্লাহ কোরআনকে ভালো করে বুঝতে পারবো, কোরআনকে ভালো করে শিখতে পারবো। যদি একবার শিখে নেই ভালো করে বুঝে ইনশাআল্লাহ আর কখনো ভুল হবে না। আমরা অন্য একটি স্টেপে চলে এসেছি। এই স্টেপ হচ্ছে বুনাইয়া, শব্দটি হচ্ছে বুনাইয়া, উচ্চারণ রয়েছে বাংলা বুনাইয়া, অর্থ হচ্ছে সন্তান, পুত্র। এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে 80 বার। এরপরে হচ্ছে রাজা, শব্দটি হচ্ছে রাজা, উচ্চারণ হচ্ছে রাজা, অর্থ হচ্ছে ফেরা। রাজা ইয়ারজিউ থেকে শব্দটি হচ্ছে ফেরা। কোরআনে এসেছে 79 বার, এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে। তারপর দেখব আসহাবুন, আসহাবুন শব্দটি হচ্ছে আসহাবুন, উচ্চারণ রয়েছে আসহাবুন, এর অর্থ হবে সাথী বন্ধু, অর্থাৎ সঙ্গী, সাথী বন্ধু। এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে 78 বার। তারপর হচ্ছে তাওয়াল্লা, ফিরে যাওয়া। আমরা পূর্বে পড়েছি রাজা ফিরে আসা, এটা হচ্ছে ফিরে যাওয়া। তাওয়াল্লা শব্দটি হচ্ছে ফিরে যাওয়া, কোরআনের মধ্যে এসেছে 78 বার। তারপর হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমরা দেখব সামিয়া, অর্থাৎ শোনা। সামিয়া ইয়াসমাউ থেকে শব্দটি শোনা, কোরআনের মধ্যে এসেছে 78 বার। তো এরকম আমরা ইনশাআল্লাহ পাঁচটি পাঁচটি করে শব্দ ইনশাআল্লাহ শিখে নিব। শব্দটি রয়েছে আর এক স্টেপ, অর্থাৎ অন্য একটি পার্ট, যা শব্দ উচ্চারণ রয়েছে কাতালা, উচ্চারণ রয়েছে কাতালা, অর্থ হবে হত্যা করা। কাতালা ইয়াকতুলু থেকে শব্দটি হচ্ছে হত্যা করা, যে হচ্ছে মাদির সেগা অতীতকাল। কোরআনের মধ্যে এসেছে 83 বার শব্দটি, কোরআনের মধ্যে 83 বার এসেছে। তারপর হচ্ছে কাইফা, উচ্চারণ রয়েছে কাইফা, অর্থ হবে কেমন, কিভাবে, শব্দটি কোরআনের মধ্যে এসেছে 83 বার। আউয়ালা, আউয়ালুন শব্দটি হচ্ছে প্রথম, সবাই জানি আউয়াল অর্থ প্রথম, অর্থ হচ্ছে প্রথম, কোরআনের মধ্যে শব্দটি এসেছে 82 বার। তারপর হচ্ছে আনতা, এটা হচ্ছে জমির নামের। তারপর হচ্ছে জমির শব্দটি হচ্ছে তুমি, আপনি, তুমি, নামের পরিবর্তে সেটা হচ্ছে আপনি, তুমি। তারপর হচ্ছে কোরআনের মধ্যে শব্দটি এসেছে 81 বার। তারপর হচ্ছে আকসার, আকসারা অধিকাংশ, অনেক, এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে 80 বার। আকসার শব্দটি, আকসার শব্দ অর্থ হচ্ছে অধিকাংশ বা অনেক, কোরআনের মধ্যে এসেছে শব্দটি 80 বার। এভাবে যদি আমরা ইনশাআল্লাহ পাঁচটি পাঁচটি করে শিখি আরবি উচ্চারণ এবং অর্থ যদি শিখি, তাহলে আমরা ইনশাআল্লাহ অনেক উপকৃত হতে পারবো। তারপরে আমি বলবো প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের মধ্যে দিয়ে সবকিছু সংশয় করা হয়, প্র্যাকটিস দিয়েই আমরা সবকিছু আদায় করতে পারবো। তোমাদেরকে পিছনে লেগে থাকতে হবে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে।